যে কোনো মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আপনার অডিও কল অথবা ভিডিও কল ভাইরাল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, একটা মাত্র অপশন যদি আপনি অন করে রাখেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার গোপনীয় অডিও কল বা ভিডিও কল সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। আজকে সেটা নিয়ে আপনাদেরকে আমি ভিডিও দিতে চলে এসেছি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, আর সাথে থাকবেন ফলো করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আমরা অনেক সময় আমাদের ফোন দিয়ে আমরা অনেক অডিওতে কথা বলি, ভিডিওতে কথা বলি। যে ভিডিও কলগুলো বা অডিও কলগুলো রেকর্ডিং হয়ে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় মানুষ ভাইরাল করে দিতে পারে। তো সেই জিনিসটা থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকবো সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই জন্য অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখতে হবে শেষ পর্যন্ত। আর এই ধরনের নতুন নতুন Tech ভিডিও পেতে অবশ্যই আমার এই আইডির দিকে লক্ষ্য রাখতে হবে, আমাকে ফলো করে আমার সাথে অ্যাড থাকতে হবে। তো চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, স্ক্রিনের দিকে যাই। স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সেটা আমি দেখিয়ে দিব। প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে দেখেন এই যে কোনায় যে জিমেইলটা শো করছে, আমরা এই জিমেইলে টাচ করব। টাচ করার পরে দেখেন জিমেইলের নিচেই লেখা আছে গুগল অ্যাকাউন্ট। আমরা গুগল অ্যাকাউন্টে চাপ দিব, একটু ওয়েট করব, এটা লোডিং নিচ্ছে। এখন আমরা একটু নিচেই নামবো। নিচেই নেমে দেখেন এখানে লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে আমরা ক্লিক করে ঢুকবো। ঢোকার পরে একটু নিচেই দেখেন এখানে লেখা আছে ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি, এই অপশনটাতে আমরা ঢুকবো। একটু ওয়েট করব, লোডিং হয়ে এটা ওপেন হবে। হওয়ার পরে আমরা একটু নিচেই নেমে আসব। নিচেই নেমে এসে দেখেন এখানে চারটা অপশন আছে। এর নিচেই যে 3 নাম্বার অপশনটা দেখেন, include voice and audio activity, এই অপশনটা আমার এখানে কিন্তু টিক উঠায় দেওয়া আছে। আপনাদের যদি এই অপশনটাতে টিক থাকে তাহলে অবশ্যই আমার মতো এরকম টিক উঠায় দেবেন, তাহলে আপনার অডিও কল এবং ভিডিও কল কেউ কখনো রেকর্ডিং করে ভাইরাল করতে পারবে না। এই টিকটা অবশ্যই আমার মতো উঠিয়ে দিবেন। এই কাজটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই আপনাদের ফোনে এই সেটিংসটা আপনি করে রাখবেন, এই টিকটা উঠিয়ে রাখবেন আমি যেভাবে উঠিয়ে রেখেছি, তাহলে আপনার অডিও কল এবং ভিডিও কল কেউ কখনো ভাইরাল করতে পারবে না, আপনি সুরক্ষিত থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ কাজটি শিখতে পারে। আর অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।